হে গাইস, তো তোমরা দেখতে পাচ্ছ কি আর দেখাতে চাচ্ছি তোমাদের। এটা হচ্ছে আমার সোনুর জন্য মিনি আলমারি বলতে পারো। কারণ অনেক দিন থেকেই ভাবছি যে ওর জন্য কিছু একটা কিনবো জামা রাখার জন্য। তা ওর বাবা বললো কেনার থেকে চল তার থেকে বানাতে দেই, যেহেতু আমাদের এগুলোরই ব্যবসা, তো অসুবিধা হয়নি। তো আমরা দুদিন আগে অর্ডার করেছিলাম, সেম টু সেম বানিয়ে দিয়েছে। আমি কল্পনাও করতে পারিনি যে এতটা ভালো আসবে, মানে কি বলবো।
এটা খুলবো না? এটা খুলি, দেখি তো কি আছে ভিতরে।
তোমরা যতটা না দেখতে পাচ্ছ মোবাইলে, তার থেকে অনেকটাই গ্লেজ দিচ্ছে আর অনেকটাই বড়।
সরো সরো সরো।
তোমরা সামনাসামনি দেখলে বুঝতে পারবে যে কতটা মানে ভালো হয়েছে। আমি তো খুব খুশি, মানে এটা দেখার পর আমি বাপের বাড়িতে গিয়েছিলাম, মানে আমি বাড়িতেও এলাম দেখি গাড়ির মধ্যে, মানে তখনই নামাচ্ছিল, মানে আমি এতটা খুশি, মানে তো আমি তো চিৎকার করে উঠছি, এ আমাদের আলমারি এসেছে, আলমারি এসেছে।
দেন ইয়ে वाला ये वाला ये।
তো এটা ফাইনালি দেখার পর যা আমার ভালো লেগেছে, মানে সত্যি আমি কল্পনাই করতে পারিনি যে এতটা ভালো আসবে। তো তোমাদের রুমে সেট করে দেখাবো যে কেমন হয়েছে। এই দেখো রুমে নিয়ে এসেছি, আজকে সকালবেলা নিয়ে আসলাম আমি আর ওর বাবা মিলে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে যে কেমন হয়েছে। টাটা।